কলকাতার শিয়ালদার পাশে আমাদের ট্যাংরা ফুলখানা, এটা হযরত হাকিম আব্দুল্লাহ শাহর মাজারে আমাদের সিলসিলার পঁয়ত্রিশ ছত্রিশতম, এটা ওনার সাজরা শরীফ ওনার নাম শাহ হাকিম আব্দুল্লাহ শাহর মাজার জিয়ারতে আমরা আসছি। কাছাকাছি আছি আমরা। এখন আপনাদেরকে আমাদের খাদিম আছে, আপনার নামটা?
ইলিয়াস।
ইলিয়াস খান,
ইলিয়াস খান। খাদিম আছে, ওনার সাথে আমরা ওনার সহযোগিতা নিয়ে আসছি। এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা খাজা হাকিম আব্দুল্লাহ শাহর মাজার স্পর্শ করলাম। আমরা পরিচয় ভর্তি আছি। এই অবস্থায় পাশে ওনার আরো কিছু আছে। এবার এটার নাম কি জানি?
আমির শাহ,
আমির শাহ, তারপর এটা আজিজ শাহ, তারপর এটা
আজিজ শাহ,
মুজাফফর।
মুজফ্ফর শাহ।
মুজাফফর শাহ। আমরা এখানে এসে অত্যন্ত ভালো লাগলো এবং আমরা অল্প কিছু সময় এখানে কথা বলতে চাচ্ছি, সেটা এখানে কেন আমাদের এই সিলসিলার মূল ধারা হচ্ছে আদম থেকে শুরু হয়েছে। আদম কবে আল্লাহকে সেজদা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেজদা দিল হযরত আলী। তাছাড়া আল ফাতিহ দশ নম্বর আয়াত থেকে আমরা জানলাম, সূরা নিসার একশো দুই নম্বর আয়াতে সালাতের সময় সেজদা দিয়েছে, এটা আমরা জানলাম। এই তার ধারাবাহিকতায় ইউসুফ আলাইহিস সালামকে সেজদা দিয়েছে, ইউসুফের এগারো ভাই পিতা মাতা, এটা আমরা জানছি। আর মূলত আদম কবাই সেজদা আমার গুরু দিল তার গুরু হযরত খাজা আলীজান চিশতিকে। এই যে আদম কবাই সেজদার ধারাটা যাদের ভিতরে আছে তারাই সত্য সঠিক সিরাতুল মুস্তাকিমের পথে আছে। আর যারা এই সেজদা করে না তারা কোরআনের অনেকগুলো আয়াতের সার্থতা পালনে ব্যর্থ, যেমনটা সালাত কায়েম। সালাত কায়েম করতে গেলেই মূলত এই সেজদা ছাড়া সালাত কায়েম হচ্ছে না। কারণ সালাতের যে সংজ্ঞা সেটা হচ্ছে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যে ব্যক্তি এমন একটা কাজ করলো যে কাজটার কারণে তার দেহের ভিতর থেকে শয়তানটা বেরিয়ে চলে গেল, পৃথক হয়ে গেল। মুনকার মানে শয়তান, আর তানহা মানে বিচ্ছিন্ন হয়ে গেল, পৃথক হয়ে গেল। তাহলে একমাত্র পৃথিবীর সমস্ত জায়গায় আপনি যাবেন, কোথাও থেকে শয়তান আপনার থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে না, পৃথক হয়ে যাচ্ছে না, ডিস্টেন্স হচ্ছে না। যখন আপনি আপনার গুরুর কাবায়, রসুল কাবায়, আল্লাহ আদম কাবায় আল্লাহকে সেজদা করবেন, তখন আপনার দেহভাণ্ডের থেকে শয়তান বিচ্ছিন্ন হয়ে গেল, পৃথক হয়ে গেল, যে সে তো ওই আদম সেজদার সামিল হবে না। সূরা হিজরের তেত্রিশ নম্বর আয়াত। কাজেই আদম কাবায় যে সেজদা করে না তার জন্য সালাত অসম্ভব, it is quite impossible. হ্যাঁ, টু establishment the worship. এটা ওই লোকটার পক্ষে অসম্ভব যে সালাত কায়েম করা অসম্ভব যিনি সালাত এই আদম কবাই সেজদা করে নাই। ঠিক এরকমভাবে আরও কিছু বিষয় আছে, আমরা ওই পরবর্তীতে এগুলো একটা করে জানাবো। যেমন আপনি আদম কবাই সেজদাকারী যদি না হন, তাহলে আল্লাহ পাকের যে নির্দেশ যে তুমি লা তাত্তাবিউ খাতুয়াতে শয়তান, তুমি শয়তানকে অনুসরণ করো না, এই আল্লাহ পাকের এই নির্দেশটাও পালন করা সম্ভব নয়। কারণ আপনি যা যা করছেন সমস্ত শয়তান করছে, কিন্তু একমাত্র শয়তান আদম কবে সেজদা করে না, আপনি সেজদা করছেন, তার মানে আপনি ওই সেজদার ব্যাপারে ইবলিসের অনুসারী না।
हाँ बोलो।
আল্লাহ পাকের যে কোন নির্দেশ যে তুমি শয়তানের অনুসরণ করো না, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সেক্ষেত্রে দেখা গেল কি যে আমি যখন যতদিন পর্যন্ত আদম সেজদা না করছি ততদিন পর্যন্ত আমি শয়তানেরই অনুসারী থেকে গেলাম।
हाँ बोल। अरे हम मजार शरीफ में हैं। मजार शरीफ। हाँ।
আর যখনই আমি এই সেজদায় আমার গুরু কবে আদম কবে আল্লাহকে সেজদা করলাম, তখন আমি আর শয়তানের অনুসারী না। আল্লাহ পাকের ওই নির্দেশটা শয়তানের অনুসরণ করো না, এই নির্দেশ পালন করার জন্য এই নির্দেশটা পালন করা তার পক্ষে অসম্ভব যে এখন আদম কবে সেজদা করিনি। আদম কবে আল্লাহকে সেজদা করাটাই হচ্ছে শয়তানের অনুসরণ না করার একমাত্র উপায়। জয়গুরু, আজকে আমরা এখানে এসে বিস্তারিত শাহ হাকিম শাহ হাকিম আব্দুল্লাহ শাহ মাজার জিয়ারতে এসে পৃথিবীর সকল মানুষকে এই আদম কবাই সেজদার এই সিরাতুল মুস্তাকিমে মাজার পন্থীদের দলে আসার আহ্বান করে আমার কথা শেষ করে। জয় গুরু।